আসসালামু আলাইকুম everyone, welcome to our Konna's Diary. ভাই, ঢাকা শহরের জ্যাম জট আর ভাল লাগে না, এবার একটু রিফ্রেশ মাইন্ড খোঁজার জন্য কোন একটা জায়গায় যাইতে হবে। তো কোথায় যাই চলেন আপনারা দেখেন আমাদের সাথে। না ভাই, রিফ্রেশ মাইন্ড করার জন্য আমরা খাইতে আসি নাই, মানে খাবার দোকানে আসি নাই। আমরা যেখানে যাচ্ছি ওইখানে যাইতে যেতে আমাদের ক্ষুধা লেগে যাচ্ছিলো, তাই আমরা একটু হালকা পাতলা কিছু খাবার কিনে নেই। অ্যান্ড ওইখানে যাইতে আমাদের এক টুকরো সমুদ্র পাড়ি দেওয়া লাগে। এরপর আমরা পাড়ি দিয়ে কোথায় চলে আসলাম? আমের রাজ্যে। না ভাই, আমরা রাজশাহীতে যাই নাই, আমরা গেছি হচ্ছে কি আমাদের আব্বাজানের বাসায়। আর এই যে আমাদের আব্বাজান, অবশ্যই মাশাল্লাহ বলবেন সে, মাশাল্লাহ মাশাল্লাহ। এরপরে যে আমরা যাইতে না যাইতে আব্বাজান আমাদেরকে আম দিয়ে welcome করে। আর আমের সিজন যেহেতু ভাই, আম পাইলেই একটা হ্যাপিনেস। ওই যে কিছু ক্যাপশন আছে না, ভালোবাসা অবিরাম, এই আম হচ্ছে গিয়ে ভালোবাসা অবিরাম। তো যাই হোক, এরপর আমরা তাপসিরকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, কিন্তু ঘুম আর পাড়াইতে পারলাম না। এই দেখেন সে কিভাবে তাকাই আছে। সে এত দুষ্টামি করতেছিল যে তারে ঘুম পাড়ানো অসম্ভব ছিল। তো এরপর যাই হোক, সকাল হয়ে গেছে, গুড মর্নিং। আর ভাই, সকাল সকাল এরকম একটা ওয়েদারে, এরকম একটা পরিবেশে গরম গরম ভাতের সাথে কয়েক পদের ভর্তা, ডিম, ওফ জাস্ট অমৃত। মানে যার এটার প্রতি ইমোশন আছে সেই বুঝে যে এই জিনিসটার টেস্ট কি। থাক ভাই, আপনাদেরকে আর লোভ না লাগাই, পরে আবার আমারই পেট ব্যথা করব। অবশ্য খাইছি যে বহুত দিন হয়ে গেছে, এটা প্রায় মোটামুটি এক মাস আগের ব্লগ। কিরে ভাই, এদিক দিয়ে আবার আপু লাঠি কেন উঠাইতেছে, কিছুই তো বুঝলাম না। আয় হায়, দিল দিল, 1 2 3। এই লোকের কোনো রিয়াকশনই নাই, লাভ হইলো না দিয়ে। মেনলি হচ্ছে গিয়ে আপু বারবার ভাইয়ারে খোঁচাইতেছিল, ভাইয়া ব্যাট নিয়েই পড়ে ছিল। তো যাই হোক, ভাইয়ার ব্যাটের কাজটা শেষ হয়েছে। আর এরপর ভাইয়া সহ আমি একটু হাঁটতে বের হইলাম। আর এই যে হাঁটতে বের হয়ে দেখি যে এই বিড়ালটা কি রিল্যাক্সলি পইরা আছে, মানে ওরে দেখে আমার জেলাস ফিল হইতেছিল যে ও এরকম গরমের মধ্যে এত রিল্যাক্স ভাবে কেমনে পইরা আছে ভাই। আর যাই হোক, এরপর আমি যে ঘাসের যে ইয়াটা, এটার নাম কি ভাই আমি জানি না, আর আপনারা যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট করবেন। এটা নিয়ে আমি গবেষণা করতেছিলাম, ভাইয়ের বলতেছিলাম যে এটা একটার উপর আরেকটা এত উঁচা কীভাবে করে। তো এরপরে যাই হোক, আমি এদিকে একটু দোলনা দেখলাম যে ছোট ছোট পোলাপান বসতেছিল, তো আমিও একটু আর কি ছোট সাজার ট্রাই করলাম, বাট হইল না, আমি বসতে পারি নাই।
বসছি, মানে হচ্ছে গিয়ে সাহসে কুলায় না দোল খাইতে। এরপর আমি অনেক দিন পরে এই ফুলগুলা দেখলাম। এই ফুলগুলোর নাম কি আমার মনে নাই। এই ফুলগুলো আগে নদীর পাড়ে অনেক পাওয়া যেত। আর আমি এটা পেয়ে ঠ্যাং ঠ্যাং করে লিটল ফ্লাওয়ারে একটা গান বেরোইছে না, ওইটা গাইতে গাইতে যেতেছিলাম। অ্যান্ড যাইতে যাইতে এখানে একটা খোলা মাঠ দেখি, যেখানে অনেকগুলো তাল গাছ ছিল। আর এই তাল গাছের মধ্যে সেই সেই পরিমাণ তালের শ্বাস ছিল, মানে দেখা জাস্ট লোভ লাগতেছিল, বাট পারার মতো ওয়ে ছিল না আমাদের। যাই হোক, ওই লোভ বাদ দিয়ে আবার আসলাম আমরা আমের বাগানে, যেখানে হচ্ছে গিয়ে একটাও আম নাই, মানে পাবলিক একদম ধুইয়া দিছে আম গাছ। এরপর আমি আবার পাইলাম একটা ইন্টারেস্টিং জিনিস, যেটা হচ্ছে কি আমি আমার লাইফে ফার্স্ট টাইম দেখছি, অ্যান্ড এটা হচ্ছে গিয়ে লজ্জাবতী পাতা। মানে আমি যখন একবার টাচ করছি আর ও যেভাবে একদম নিমচায় গেছে, এটা দেখে আমার তো ভাল লাগছে। এরপর আমি ভাবলাম যে ওরা যেহেতু লজ্জাবতী, তাহলে এরকম বেশরম মতো কেন মেলা থাকবে। এরপর আমি ওদেরকে একদম একসাথে লজ্জা পাওয়াই দিলাম, ওরা এরপর নিমচায় গেছে। এটা দেখে আমার খুব ভালো লাগছে। মানে হুদাই কি কম আমি কিছুই বুঝতেছি না। তো যাই হোক ভাই, এই লজ্জাবতী পাতা টাতা সব বাদ। এরপর আমি আবার চলে আসলাম বাসায় ভাইয়া সহ। এরপর আইসাই আবার আমরা আম পারলাম। দেখছেন ভাই, আমের কালারটা জাস্ট লোভ লাগার মতো, আর আপনাদেরকে লোভ লাগাইতে আমার সেই ভাল লাগে। এরপরে যে ভাইয়া আম পাড়তে পারতে আরেকজন একদম চালের উপর উঠে গেছে। আর মোটামুটি বলা যায় যে 1-2 বছরের পরেই আমি এইভাবে নিজ হাতে আম ছিঁড়া পাইরা এভাবে আর কি খাইছি। তো আমার হ্যাপিনেস আপনারা ফেসেই দেখতে পারতেছেন যে আমার ফেসিয়াল এক্সপ্রেশনে। তো যাই হোক, এরপর যে আমগুলো আমরা পারলাম ওইগুলো নিয়ে আমরা শিউলি আপুকে দিলাম, আপু কাইটা দিল। এরপর আমরা কি করলাম, খাইলাম। ভাই আম পারছি খাওয়ার জন্য, অবশ্যই তো খাবো, তাই না? এরপর আম খাওয়া শেষ করে হাত ধুইতে যাই, দেখে আমাকে কিরে তেরে নাম মুভি সালমান খান এখানে কি করে? এরপর ভালোভাবে তাকায় বুঝলাম যে না ভাই, এটা তো সালমান খান না, এটা হইতাছে গিয়ে আমার ভাই। এরপর আমি আমার ভুল ভ্রান্তি দূর করে দেখলাম যে এখানে বড় মা খিচুড়ি রান্না করতেছে, তার মানে আজকে দুপুরে একটা জম্পেশ খাওয়া দাওয়া হবে। এরপর সারা দিনের হাঁটাহাঁটি ঘোরাঘুরির পর অবশেষে আমরা আমাদের মুরব্বির একটু দেখা পাইলাম। মানে মুরব্বি এত বিজি থাকে যে তারে আমরা সহজে পাই না, এই তার রাগ থাকে, এই সে ঘুমায়, মানে তার যখন যেটা ইচ্ছে তখন তা। আবার দেখছেন আপনাদেরকে লোভ লাগাইতেছে, দেখছেন কি টেস্টি একটা খিচুড়ি কিছু একটা হইব আর কি, আমি যাই হোক বাদ বাদ। তো যাই হোক, আপনাদেরকে অনেক লোভ লাগাইলাম। এই ভিডিওটা ছিল এ পর্যন্তই। এই ভিডিওতে অনেক উল্টাপাল্টা বকছি, কেউ কিছু মনে করবেন না। নেক্সট ভিডিও আবার সুন্দরভাবে দিব। আল্লাহ হাফেজ।